স্বাধীন দেশের স্বাধীন পতাকা উদিত হলো আজ। বাংলার আকাশে নতুন সূর্য উঠেছে, শিরে পড়েছে তাজ। বাংলার মাটিতে যখনই বাঙালির রক্ত ঝরেছে, তখনই এদেশ হয়েছে স্বাধীন। আবারও ইতিহাসকে অলঙ্কৃত করল ৫ই আগস্ট ২৪-এর দিন। দিনব্যাপী হচ্ছিল রহমতের বৃষ্টি, আকাশও এখন পেয়েছে স্বস্তি। আছো যত রাজাকার স্বৈরাচার, শুনে রাখো একই কথা আবার। এ বাংলার মানুষ রক্ত দিতে ও নিতে রাজি, যখন ওই দেশে নেমে আসবে হাহাকার। স্বস্তির নিঃশ্বাসে ফেলে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে যারা করলে পুনরায় দেশকে স্বাধীন, তোমাদের আমরা মনে রাখব, বাংলার আকাশে সূর্য উঠবে যতদিন।